Welcome back to RK Digha Vlogs. নতুনভাবে আবার স্বাগত প্রত্যেককে। দেখতে পাচ্ছেন যে দীঘায় সে মর্মান্তিক ঢেউ শুরু হয়ে গেছে। এখন যেহেতু কটাল চলছে, এই কটালের যে মর্মান্তিক ঢেউ হয়ে থাকে সেটা সরাসরি লাইভ প্রুফ আপনারা দেখতে পাচ্ছেন RK Digha Vlogs-এর মাধ্যমে। তো গাইজ, লাইভটা যতক্ষণ চলবে লাইভের সাথে জুড়ে থাকবেন। যারা এখনও পর্যন্ত লাইভে আসেনি লাইভে আসুন, এবং যারা লাইভে রয়েছেন প্রত্যেকে লাইভে আসার জন্য এবং লাইভে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের লাইভ খুব এক দারুণ হতে চলেছে, আজকের লাইভ সেরা হতে চলেছে, কেননা দেখতে পাচ্ছেন সমুদ্রে ব্যাপক পরিমাণের ঢেউ ফিরে এসছে। বিগত দিনের মতো আজকেও ঠিক তেমনিভাবে ঢেউগুলি দিচ্ছে। বিগত দিনের বোঝায় গত বছরের যে ঢেউগুলো আপনাদের দেখিয়েছি সেই রকম বিগত বছরের যে সকল ঢেউ আগে দেখিয়েছি আপনাদের, আজকেও সেরকমভাবে দেখিয়েছি। তো দেখতে পাচ্ছেন সমুদ্র জুড়ে যে পরিমাণে ঢেউ হচ্ছে সমুদ্র সৈকত জুড়ে, এবং তার থেকে অধিক পরিমাণে পর্যটকের সংখ্যা সমুদ্র সৈকতে রয়েছে এবং ঘোরাঘুরি করতে পারছে, দেখতে পাচ্ছেন সেরকম। তো গাইজ, আজকে যেহেতু রবিবার রয়েছে, এই রবিবারের এখন 3:30 3টে বাজতে যায়। তো এই 3টের সময় কিন্তু পর্যটকের সংখ্যা অনেকখানি সমুদ্র সৈকতে, এবং দেখতে পাচ্ছেন বছরের সেরা জলোচ্ছ্বাস বা ঢেউ সবই যেটা ভাবেন সেটাই বলতে পারেন। তাই লাইভটার সাথে জুড়ে থাকবেন, লাইভটা যতক্ষণ চলবে লাইভের শেষ পর্যন্ত থাকবেন। আজকের লাইভ দুর্দান্ত হচ্ছে, আপনারা অবশ্যই কমেন্ট করবেন এবং যদি ভালো লেগে থাকে আজকের লাইভ অবশ্যই একটা লাইক করবেন। তাছাড়া দেখতে পাচ্ছেন আজ যেহেতু রবিবার, রবিবারের এই বিকেলবেলার সমুদ্র সৈকতের যে দৃশ্য বা এই সমুদ্রের যে ঢেউ কতখানি ভয়ানক হয়ে ওঠে সেটা সরাসরি লাইভের দ্বারা বুঝতে পারছেন। গতকালও আপনাদের দেখিয়েছিলাম এবং আগেও বলেছিলাম যে নেক্সট ভিডিওতে আপনাদের লাইভে নিয়ে আসবো। আজকে সেইরকম এক লাইভ নিয়ে চলে এসেছি ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে, এবং দেখতে পাচ্ছেন পর্যটকের যে পরিমাণে ভিড় রয়েছে এবং জলোচ্ছ্বাসের যে পরিমাণের তুলকালাম চলছে সমুদ্র সৈকত ঘিরে, ছবি দেখার মতো। তো দেখতে পাচ্ছেন এক একটা ঢেউ বিশাল আকৃতি ধারণ করে করে আসছে এবং পর্যটকের গায়ে আছড়ে পড়ছে। সেই চিত্রটি সরাসরি দেখাচ্ছি আপনাদের কাছে। এবং গতকালের মতো আজও সেইরকম ঢেউ রয়েছে এবং ঢেউয়ের যে তোলপাড় মুহূর্তটা সেটা সরাসরি তুলে দিচ্ছি RK Digha Vlogs আপনাদের কাছে। দেখতেই পাচ্ছেন সমুদ্র সৈকত থেকে পর্যটকের যেমন পরিমাণে ভিড় হচ্ছে, তেমনি ঠিক ঢেউয়ের উত্তাল যে মুহূর্ত সেটাও রয়েছে। তাই ভিউয়ার্স, আপনাদের ক্ষেত্রে একটাই মাত্র অনুরোধ বলবো, তা লাইভটা প্রত্যেকের মধ্যে ও ব্যাপক পরিমাণে হচ্ছে, লাইভটা প্রত্যেকের মধ্যে শেয়ার করে দেবেন। আপনি যেমন বাড়িতে বসে দেখছেন, আপনার বন্ধুবান্ধব প্রত্যেকে দেখার মতো সুযোগ করে দেবেন। তাই প্রত্যেকের মধ্যে শেয়ার করে দিলে আপনারা যেমন বাড়িতে বসে সেই লাইভ চিত্রটা দেখতে পাচ্ছেন, আপনার বন্ধুবান্ধব প্রত্যেকেই লাইভ চিত্র দেখতে পারবে। যেহেতু আজ রবিবার, এই রবিবার দিনে প্রত্যেকেই ঘরের মধ্যে থাকে এবং যেহেতু সমুদ্র বলে কথা, আর সমুদ্রের লাইভ মানে তো এক দুর্দান্ত মুহূর্ত বা এক উল্লেখযোগ্য মুহূর্ত প্রত্যেকের কাছে। মানে রবিবারের দিনে যদি সমুদ্রের কাছে আসতে পারতেন, অনেকে ভাবতেন যে রবিবার দিনে যদি সমুদ্রের কাছে আসতে পারতাম তাহলে অনেক কিছু হতো। তো অনেকে তো আসতে পারে না, বাড়িতে রয়েছে, এবং সে কারণে সেই লাইভ নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো আপনাদের কেমন লাগছে আজকে লাইভ অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাছাড়া আজকের ভিডিওটা প্রত্যেকে
বলো বৌদির কাছে মজা দিচ্ছে, বলতে হবে তো। তাই কেমন ভিডিও করে বলো।
তো দেখতে পাচ্ছেন যে কেমন পরিমাণে পর্যটকের যে আনন্দে উচ্ছ্বাসে মেতে রয়েছে, সরাসরি সেই দৃশ্যটা নিয়ে এসেছে RK Digha Vlogs। তো আপনারা অবশ্যই চাইলে কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন এবং আজকের দীঘার সমুদ্র সৈকতের যে উত্তাল সমুদ্র রয়েছে, এই উত্তাল সমুদ্র এই সময় কিন্তু ব্যাপক পরিমাণে উত্তাল থাকার কারণ হচ্ছে যেহেতু কটাল চলছে, এই কটালের রেশে কিন্তু বা কটালের জেরে কিন্তু এই ধরনের উত্তাল ঢেউ দেখতে পাওয়া যায় এই সময়, যেহেতু এটা কটাল চলছে। তো সে কারণে এরকম ধরনের আরও অনেক অনেক বড় বড় ঢেউ দেখতে পাবেন। আরও রয়েছে বৃষ্টিকালের যে কটাল রয়েছে, দেখার মতো গাড়োয়াল টপকানো ঢেউ, সেটা সরাসরি দেখতে পাবেন। তাই যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত লাইভে আসেননি, লাইভে আসুন এবং লাইভে কেমন লাগছে দেখতে পাচ্ছেন পর্যটক।
ভালো লাগছে দাদা, খুব সুন্দর লাগছে আপনার ভিডিও। আমাকে বলতে হবে নাকি?
তো দেখতে পাচ্ছেন পর্যটকদের মধ্যে কতটা আনন্দ এবং ওনারা চাইছেন যে লাইভে আসার মতো। তো দেখতে পাচ্ছেন ওনাদের মধ্যে একজন পর্যটক লাইভে এসছেন, তো ওনার সাথে একটু কথা বলে নেব। তো আজকের সমুদ্র আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছে দারুণ লাগছে দাদা।
মানে কবে এসছেন আপনারা?
আমরা কালকে এসেছি।
কালকে এসছেন। আপনার নাম কি?
আমার নাম প্রশান্ত।
আচ্ছা প্রশান্তবাবু, দেখতে পাচ্ছেন সমুদ্রে এরকম উত্তাল ঢেউ আগে কখনো দেখেছেন কি?
আমরা তো বরাবর আসি, কিন্তু আমার দীঘাটা সত্যি ভালো লাগে।
আচ্ছা, কিন্তু এই ধরনের যে ঢেউ আগে এসছেন, এই ধরনের ঢেউ নিয়ে এসছেন আপনারা, দেখেছেন?
অল্প পয়সা খরচা। না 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 না
এরকম ঢেউ এই প্রথমবার দেখছেন।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরও দেখতে পাবেন কটাল যেহেতু চলছে, কটালকালীন এরকম ঢেউ দেখতে পাওয়া যায়। তো আরও রয়েছে বৃষ্টিকালে যে কটাল, সেটা গাড়োয়াল টপকানা ঢেউ, সেটা আপনারা দেখেননি, বৃষ্টিকালে আসবেন। এবং আজকে এই দীঘা এসে এখনকার দীঘা আগেকার দীঘার মধ্যে পার্থক্যটা কি?
পার্থক্য বলতে পারলে এখনকার দীঘা হচ্ছে অনেক কিছু পরিস্থিতি ভালো হয়ে গেছে, ঢেউ ভালো হয়ে গেছে। আগের পরিস্থিতি একটু খারাপ ছিল, কিন্তু এখন নর্মাল বহুত সুন্দর হয়ে গেছে। মানুষের মনে হয় খুশি পাবে।
কেমন আনন্দ করছেন দীঘা এসে?
খুব বিশাল আনন্দ করছে।
কে কে এসছেন আপনি?
আমি এই যে আমাদের ওয়াইফ আছে, আমার বিবি আছে, বাচ্চা আছে, ফ্যামিলি সবাই এসেছে।
ফ্যামিলি এসছেন, ঠিক আছে, ভালো লাগলো।
হ্যাঁ।
তো শুনলেন ওনাদের মুখ থেকে যে আনন্দ লাগছে, এরকম ঢেউ আগে কখনো দেখেনি। তো এরকম আরও কটালের যে ঢেউ, ওই যে কটালের ঢেউটা সরাসরি সেই দেশের মধ্যে দেখতে পাবেন। তাই ওনাদের মুখ থেকে শুনে নিলাম যে দীঘার সম্পর্কিত কীরকম ওনাদের ধারণা, সরাসরি সেই ধরনের কিছু লাইভ চিত্রটা ওনার কাছে দেখলাম। আমার চ্যানেলের নাম হচ্ছে RK ব্লগ।
হ্যাঁ, RK Digha Vlogs, তাহলে দেখতে পারবো।
দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে ঢেউয়ের সাথে উচ্ছ্বাসিত পর্যটকের আনন্দ এবং চিৎকারে মাতোহারা পর্যটক। সেরকম দেখতে পাচ্ছেন গড়াগড়ি খাওয়া সেই ঢেউয়ের সুদারুণ দৃশ্য সেই সরাসরি লক্ষ্য করতে পারছেন RK Digha Vlogs। আবার একটা বিশাল বড় ঢেউ নিয়ে আসছে, এগিয়ে আসছে কেমন করে দেখতে পাচ্ছেন সেই বিচের দিকে, সেই পাড়ের দিকে। আর যেহেতু রবিবার রয়েছে, রবিবার দিনে কিন্তু সমুদ্র সৈকত প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। টিপটাপ সকালে ব্যাপক পরিমাণে ভিড় ছিল, এখন সকাল থেকে কিন্তু জোয়ার ছিল এবং এই মুহূর্তে সবেমাত্র ভাটা শুরু হয়েছে। এই ভাটা রেস কিন্তু অনেকক্ষণ ধরে চলবে। এটা ভাটা হতে হতে কাছাকাছি 6টা বেজে যাবে এবং তারপরে শুরু হবে 7টা 8টার দিকে জোয়ার আবারও শুরু হবে। আবারও একটা বিশাল বড় ঢেউ আসছে, দেখতে পাচ্ছেন কেমন করে আসছে, এগিয়ে আসছে। ওই সরাসরি দারুণ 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 দারুণ। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাছাড়া আজকের সমুদ্র কতটা উত্তাল হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। এতজন লাইভে আছে, কেউ একটা কমেন্ট করছে না। দেখতে পাচ্ছেন সমুদ্র সৈকতে প্রচুর পরিমাণে ভিড় রয়েছে এবং তাছাড়া দেখতে পাচ্ছেন যেহেতু এখন 4টা বাজতে যায়, 4টা বাজার সঙ্গে সঙ্গে পর্যটকদের মধ্যে এত ঢল, এত ভিড় সমুদ্র সৈকতে স্নানের। তো সেই চিত্রটি সরাসরি RK Digha Vlogs আপনাদের কাছে নিয়ে চলছে। তো লাইভের সাথে জুড়ে থাকুন, সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত থাকবেন যতক্ষণ লাইভ চলবে। এবং দেখতেই পাচ্ছেন আজকে সেরা লাইভ নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাছাড়া ভালো লাগলে বা চ্যানেলটার সাথে নতুন হয়ে থাকলে, যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আগে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশান সেটাকে অন করে রাখবেন। দীঘা থেকে সেরা আপডেট আপনাদের কাছে তুলে দেবো। তো যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত লাইভে রয়েছেন, চ্যানেলটিকে নতুন হয়েছে, চ্যানেলটির সাথে জুড়ে নেই, এক্ষুনি গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশানকে অন করে রাখবেন। আগে দীঘা থেকে সমস্ত রকম আপডেট এলে আপনারা সরাসরি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সেই দীঘা থেকে সেরা আপডেট RK Digha Vlogs-এর মাধ্যমে সেরা লাইভ চিত্রটা। ও আবার একটা বিশাল বড় আসছে, দারুণ দারুণ দারুণ। ও সেট, দেখার মতো, দেখার মতো। আগে যা হোক সবাই কমেন্ট করতো, এখন দেখতে পাচ্ছি না কেউ কমেন্ট করছে।
তো প্রত্যেক দিনের মতো আজ নিয়ে চলে এসেছি সেই আপনাদের কাছে দীঘার সমুদ্রের এক বিচিত্র রূপ। যেহেতু এটা কটালের, এই কটালের এই ধরনের বিচিত্র রূপ দেখতে পাওয়া যায় এবং এই ধরনের রূপ কিন্তু সচরাচর খুবই কম দেখতে পাওয়া যায়। তো কটাল ছাড়া এই ধরনের দৃশ্য দেখতে পাওয়া যায় না। তাই আজ নিয়ে চলে এসেছি সেরকম কিছু লাইভ চিত্র RK Digha Vlogs-এর পক্ষ থেকে। প্রত্যেকের জন্য দীঘা থেকে সেরা আপডেট নিয়ে চলে এসেছি। তাই আপনারা লাইভের সাথে যুক্ত হন এবং এই ছোট ভাইটাকে সাপোর্ট করুন। তাই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন। আগে দীঘা থেকে যত রকমের আপডেট আসবে আপনারা সরাসরি মোবাইলের নোটিফিকেশান হিসাবে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আজকে সেরকম কিছু সেরা মুহূর্ত, সেরা চিত্র, সেরা লাইভ RK Digha Vlogs-এর মধ্যে দিয়ে। ও সেট, আবারও একটা বিশাল বড়। তো ফ্রেন্ডস, আজকের মতো এইটুকু। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবো। টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।